হ্যাঁ গরিবের কাম গরিবের চামড়া তুইলা যদি বাংলাদেশ সরকার পাহাড় বানাইতেছে এক নেতা মন্ত্রী মিনিস্টাররা তারা টাকার পাহাড় বানাইতেছে কিসের জন্য দুর্নীতি বেড়ে বাংলাদেশ দুর্নীতি দুর্নীতির জীবন হয়ে না যেভাবে মন্ত্রী মিনিস্টার এমপি নেতা খেতার থেকে শুরু করে শুরু করছে তাদের টাকার মানে তারা টাকা পাহাড় চায় কিভাবে গরিবের দুঃখ কষ্ট দুঃখ কষ্ট সুখ কিভাবে বুঝবে বিদ্যুতের দাম বাড়াইতেছে দুই দিন পরে পরে বাংলাদেশ বাংলাদেশের ভিতরে যে জিনিসের দাম একবার বাড়ে এটা খালি বাড়তি থাকে বাড়তি থাকে কমার কোন সিস্টেম নাই এইটা কোন দেশের সিস্টেম না বাংলাদেশ প্রধানমন্ত্রী যদি দেশ চালাতে না পারে তো চালাইতে না করেন কিসের জন্য মেহনতি মানুষের জন্য এতটুকু কষ্ট কিভাবে তারা কেটে অধিকার দিছে দেশ স্বাধীন করে দিছে মানুষ সুযোগ দিতে নাই ভাই দামি করতে দেয় নাই শেখ হাসিনা খালদা জিয়ার এত নতুন দেয় না দেশ ব্যস্ত আজকার দেশের খনি বাইরের দেশে দিয়ে চালাইতেছে গ্যাস কিসের জন্য আমাদের দেশে গ্যাস আমরা নিজেরা ভালো করে পাইতেছি না ইন্ডিয়ার কাছে কিসের জন্য গ্যাস বিক্রি করবো আমরা আমাদের কি জরুরত আমাদের বাংলাদেশের মানুষ প্রতিটা জিনিস অক্ষর অক্ষরে পাইব তারপরে বাইরের কাছে বিক্রি করব। আমাদের পূরণ হইব তারপর বাইরের কাছে বিক্রি করব। আমাদের জিনিস পূরণ নাই পাঁচটা জিনিস পুরা নাই আমরা বাইরের কাছে কিসের জন্য বিক্রি করতেছি আমি বাংলাদেশ সরকার যদি তিন বেলা আমার জনগণে খাবার না দিতে পারি তাহলে আমি কিসের জন্য সরকার পাশ করলাম আমার কাছে প্রতিদিন বাংলাদেশের প্রতিটা জনগণের কাছে মাত্র দুইব আমি তিন বেলা দিতে পারি না দুই বেলা দিতে পারছি আপনি আমার মাফ করে তারা এটা মিডিয়ার কাছে বলে নাম কে সারা বাংলাদেশে মিডিয়া কম আছে কম আছে মিডিয়া কারে কয় কি দরকার আমার আমি প্রধানমন্ত্রী আমি এমপি এ গাড়ি লো মার্সিডিস বিএমডাব্লিউ এক কোটি দুই কোটি টাকা দামের গাড়ি লো তাদের তেলের টাকার কোন সমস্যা নাই আরেকবারে রিক্সা চালা গাম মাতার গাম পাওয়া করে ফেলা সাইড তুলে বাইর যায় সকালবেলা বাইরতে বারণের আগে খাওয়ান নাই পেলেটো সকালবেলা না খায় রিস্কা জেলা আবার ভাত খায় কষ্ট করে মেহনতি দেশ বাংলাদেশ গরিব দেশ আর আজকাল মন্ত্রী মিনিস্টার দুর্নীতি চুরি কোন বাজেট পাস করার আগে তারা চুরি করে খায় তাদের এদিকের দিছে কে ভাই ডোন্ট অ্যাংরি মি এত তো সহজ না জনগণ জনগণদের ডর দেখায় রাখলে ভয় দেখায় রাখ হইব প্রশাসন দিয়ে ডর দেখায় রাখছেন আপনার কেদার আপনার আপনার নেতা কর্মীদের ডর দেখায় রাখছেন কিসের জন্য মানুষ রাস্তাঘাটে বাড়ি হইতে পারে না কোন অধিকার বাড়ি হইতে পারে না কিসের জন্য বাড়ি নিতে মেরে নামু কোন সিকিউরিটি নিয়ে বাড়ু জানতে আমার হাতে নিয়ে বাড়িতে আমি দুইটা কাজ করে খামু মেহনতি মানুষ আমি যে দুইটা কাজ করে খাম মেহনতি মানুষ কি কি কাজ করবো আমার তো জান ডালে রাস্তা বের করে আমি যে যে বাড়িলাম এই যে মেরে নিলাম উচিত কথা বলবে এখন আধা ঘন্টা পরে বৃত্তে থানার বৃত্তে নিয়ে যাবো এই বেটা তুই ওই কথা এসব কথা বলছিস কিসের জন্য কার থেকে পাইছ কে আমি বাংলাদেশে সঠিক নাগরিক আমার অধিকার আছে আমাদের দেশ স্বাধীন আমার স্বাধীনতা যে স্বাধীন নাগরিক আমার অধিকার আছে বলার আমাকে বলতে দিবেন না কেন